অষ্টমঙ্গলাতে বাপের বাড়ি ফিরে আর শ্বশুর বাড়ি যেতে চাইছে না মামনি। বাড়ির প্রত্যেকটা মানুষ মামনির কথা শুনে হতভম্ব। কি হয়েছে এমন যার জন্য মামনি এমন একটা সিদ্ধান্ত নিল? জানালার পাশে দাঁড়িয়ে মামনি ভেবে চলেছে এখন তার কি করণীয়। সে মনে মনে বলে চলেছে, কেউ কি বিশ্বাস করবে এই কথা? কাকেই বা বলবো আমি? এমন সময় মামনির ছোট বৌদি মামনির ঘরে এলো। মামনির উদ্দেশ্যে বলল, কি ভেবেছটা কি তুমি? এত ঝক্কি ঝামেলা সামলে তোমাকে বিয়ে দিলাম, এখন তুমি বলছো বিয়েটা ভেঙে দেবে? তুমি কি ছেলে খেলা পেয়েছো নাকি সব কিছুকে? শোনো মনি, তোমারও ভাবা দরকার যে তোমার দুজন ভাইপো ভাইজি আছে, তাদের মানুষ করতে তোমার দাদার কালঘাম ছুটে যাচ্ছে, আর তুমি কি না আবার তোমার দাদার ঘাড়ে বসতে চলেছ? আমি কিচ্ছু জানি না, এ সংসার তোমাকে করতেই হবে। আর কি বা হয়েছে এমন? এত ভালো সোনার টুকরো ছেলে যার কোনো ত্রুটি বের করা সম্ভব না, তার সংসার তুমি করবে না বলছো? মামনির চোখ দিয়ে অঝরে জল ঝরে পড়ছে। কিভাবে বলবে সে এই কথা যে কত নির্মমভাবে তাকে ঠকানো হয়েছে? সত্যি অনির্বাণ খুব ভালো ছেলে, স্বভাব সভ্যতা সব দিক থেকে সে নিখুঁত, দেখতেও সে মন্দ নয়। এই এক মাসে মামনিও তো অনির্বাণকে ভালোবেসে ফেলেছিল, তাহলে কেন ঠকালো অনির্বাণ আর তার পরিবার? মামনি মামনি দত্ত, দত্তবাড়ির একমাত্র মেয়ে, তার উপরে দুই দাদা। ছোটবেলা থেকে অভাবে বড় হলেও সে থাকত বাড়িতে রানীর মতো। হ্যাঁ, তার বাবার কাছে সে ছিল সত্যিই রানী। যতটা সম্ভব তাকে আদর যত্নেই বড় করেছে তার বাবা। দুই দাদাও তাকে খুব ভালোবাসত। মামনি যত বড় হতে লাগলো তত দেখা গেল তার উচ্চতা সেভাবে বাড়ছে না। একসময় এসে একটা জায়গাতেই আটকে গেল। তা বলে সে বামন হয়? ওই যাকে বলে একটু বেটে আর কি। কিন্তু মামনি দেখতে শুনতে মোটামুটি ভালোই। বিএ পাশ করার পর মামনির মা সারদা দেবী তার স্বামী সমরেশবাবুকে জোর দিতে লাগলেন মেয়েকে বিয়ে দেওয়ার জন্য। কিন্তু সমরেশবাবু চান তার মেয়ে আরও পড়ুক। তিনি শত কষ্ট করে হলেও মেয়েকে আরও পড়াতে চান। এমএতে ভর্তি হবে এমন সময় মামনির পরম প্রিয় বাবা হঠাৎ হৃদরোগে মারা যান। মামনির জীবনে এক ঘন অন্ধকার নেমে আসে। এক মাস কেটে যাওয়ার পর মামনির মা সারদা দেবী মামনির ঘরে এসে বললেন, মারে, আমি জানি তুই খুব কষ্ট পাচ্ছিস। তোর বাবা তোর কাছে ছিল স্বয়ং দেবতা। কি আর করা যাবে বল মা, বিধির বিধান সে কি বদলানো যাবে?
এমনিতেও আর তুই ভর্তিও হলি না বাবা চলে গেছে বলে। আমার উপর তোর খুব অভিমান বল, কিন্তু কি করব বল, অভাবের সংসার, বুঝিসই তো সব। মারে, এইবার অন্তত বিয়ের জন্য রাজি হয়ে যা। তোর দুই দাদা, এক দাদা তো সব ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য অন্য জায়গায় চলে গেছে শ্বশুরবাড়ির দৌলতে, আর এক দাদা কষ্টে সংসার চালাচ্ছে তার দুই ছেলে মেয়েকে নিয়ে। এতদিন তাও তোর বাবা ছিল, আমাদের একটা ভরসা ছিল, এখন তো। মায়ের কথা আটকে দিয়েই মামুনি বলে ওঠে, আর কিছু বলতে হবে না মা, তোমরা পাত্র দেখা শুরু করতে পারো। শুরু হলো মামনির জীবনের আর এক দুর্বিষহ অধ্যায়। যে পাত্রই দেখতে আসছিল তারা মামনির উচ্চতা নিয়ে বিদ্রুপ সহিত হাসি ঠাট্টা করছিল, আর নয়তো পরোক্ষভাবে তাদের কাছে অনেক কিছুই দাবি করে বসছিল মামনির উচ্চতার বিনিময়ে। মামনি দিন দিন অপমানে আরও তলিয়ে যাচ্ছিল অন্ধকারে। তার উপর আবার ছোট বৌদির নানান ব্যঙ্গ বিদ্রুপ আর সহ্য হচ্ছিল না মামনির। সে মনে মনে ভেবেই নিয়েছিল বাড়ি থেকে পালিয়ে যাবে, যেখানে গেলে আর এই ব্যঙ্গাত্মক কথাগুলো তার কান অবধি পৌঁছাবে না। আজ সত্যিই তার বাবাকে বড্ড মনে পড়ছে, বড্ড। এমন সময় তার ছোট বৌদি ঘরে ঢুকে বলল, মণি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আমার মাসির ভাসুরের ছেলে আজ তোমায় দেখতে আসবে, বড় ভালো ছেলে, আমার মনে হয় তোমাকে পছন্দ করে ফেলবে আজই। তুমি দেরি করো না, তাড়াতাড়ি তৈরি হয়ে নিচে এসো। মামনির খুব খটকা লাগলো ব্যাপারটা। আজ হঠাৎ ছোট বৌদি তার সাথে এত ভালো ব্যবহার করলো কেন? কোনো সমস্যা? না না, তা হবে কেন, কিন্তু এই শেষবার, আজ যদি পাত্রপক্ষের পছন্দ না হয় তাহলে আজই আমি বাড়ি ছাড়ব, এ বাড়িতে আর নয়। কি দরকার এদের বোঝা হয়ে থাকার? এত কথা ভাবতে ভাবতে তৈরি হয়ে নিল মামনি। পাশের ঘর থেকে মা ডাকছে, কি রে মামনি, হলো তোর মা? ওরা যে এক্ষুনি এসে পড়বে। মামনি মনে মনে বলতে থাকে, সত্যিই আমার মাও আমাকে নিয়ে বড্ড চিন্তিত। আসলে ঘরে বিয়ের যোগ্য মেয়ে থাকলে কোনো মাই চুপ করে থাকতে পারে? আর যেখানে বাপ মরা মেয়ে আমি। আর কিছুক্ষণ পর পাত্রপক্ষ এসে ঢুকল। পাত্রের সাথে ছিল পাত্রের দিদি ও জামাইবাবু আর পাত্রের বাবা। মামনি ট্রেতে চা নিয়ে ঘরে ঢুকল, সবাইকে এক এক করে দিল, তারপর চেয়ারে গিয়ে বসল। অরুণিমা অর্থাৎ পাত্রের দিদি মামনির উদ্দেশ্যে বলল, কত দূর পড়েছ বোন, নাকি পড়াশোনা করছো এখনও?
এই প্রথম মামনিকে কেউ এমন কথা জিজ্ঞেস করল। মামনি বলল, বাবা মারা যাওয়ার পর আর পড়াটাকে চালিয়ে নিয়ে যেতে পারিনি। অরুণিমা বলল, আচ্ছা বুঝলাম, তুমি কি বিয়ের পর পড়াশোনা কন্টিনিউ করতে চাও? তাহলে কিন্তু করতে পারো, আমাদের কোনো আপত্তি নেই। এইভাবেও যে কেউ মামনিকে পছন্দ করতে পারে বাড়ির কেউ ভাবতেই পারিনি। পাত্র চুপচাপ বসে আছে। সুদর্শন, ভদ্র, সভ্য, একটি স্কুলের শিক্ষক। তার দিদি অর্থাৎ অরুণিমাও স্কুলেরই শিক্ষিকা। পাত্রের কথা দিদি যা বলবে তাই। সে কোনো মতামত দেয়নি। যথারীতি দিদির পছন্দের জন্য বিয়েটা সেই দিনই পাকা হয়ে যায়। বিয়ের দিন ঠিক হয় এক মাস পর। তারপর থেকে তাদের দুজনের মাঝে মধ্যেই কথা হতো। অনির্বাণের সাবলীল কথার প্রেমে পড়ে গিয়েছিল মামনি। সে মনে মনে শুধু এটাই ভাবত, এত ভালো ছেলেও হয়। এক মাস পর খুব ভালো করেই তাদের বিয়েটা হয়ে যায়, কারণ সব খরচ দিয়েছিল মামনির শ্বশুরবাড়ি থেকেই। মামনি সত্যিই নিজেকে ভাগ্যবতী বলে মনে করছে এমন শ্বশুরবাড়ি পেয়ে। আজ তাদের বৌভাত। সমস্ত অনুষ্ঠান শেষে যখন অনির্বাণ ঘরে ঢোকে তখন মামনি খাটে চুপটি করে বসে আছে। তার মুখটা লাল হয়ে উঠছে যেন। কিন্তু এ কি, অনির্বাণ কোনো কথা না বলেই শুয়ে পড়ল কেন? মানুষের দুটো ভালো মন্দ কথাও তো থাকে। কিচ্ছুটি বলল না। কি হয়েছে অনির্বাণের? নানা প্রশ্ন মামনির মনে ভিড় করতে থাকে। অনেক অভিমান নিয়ে মামনিও শুয়ে পড়ল। পরদিন সকালবেলা অনির্বাণ মামনির জন্য চা নিয়ে এসে হাজির। অনির্বাণ মামনির উদ্দেশ্যে বলল, কি গো, উঠবে না? নাও ঝটপট চাটা খেয়ে নাও দেখি, আমাদের বেরোতে হবে। মামনি তো অবাক। যে মানুষ কাল রাত্রে এমন ব্যবহার করলো, তার এমন রূপ দেখে সত্যি অবাক লাগছে বই কি। মামনি বলল, এখন কোথায় যাব? আজকেই এমএতে অ্যাডমিশন নেওয়ার শেষ তারিখ। এখন কথা বলার সময় নেই গো, ঝটপট তৈরি হও দেখি। মামনি তো হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। কেউ এত ভালো কি করে হয়? আর আমি কি না কাল কি না কি ভাবছিলাম। ইতিহাসে বিষয় নিয়ে এমএতে ভর্তি হলো মামনি। আজ মামনি খুব খুশি। অনির্বাণ তার স্কুটিতে করে মামনিকে নিয়ে গেছিল। ফেরার সময় আইসক্রিমের দোকানে দাঁড়িয়ে মামনিকে আইসক্রিমও খাওয়ালো। দুজনে আজ অনেকক্ষণ খুব ভালো সময় কাটালো। আসার সময় হাতে কিছু খাবার নিয়ে তারা বাড়িতে ঢুকলো। বাড়িতে শুধুমাত্র তার বাবাই আছে। অনেক ছোটবেলাতেই অনির্বাণ মাতৃহারা হয়। সন্ধ্যা গড়িয়ে রাত হলো। রাত্রের খাবার খেয়ে যথারীতি তারা দুজনে ঘরে গেল। মামনিকেও আজ একটু অন্যরকম লাগছে। এই কদিনে সত্যিই সে অনির্বাণকে ভালোবেসে ফেলেছে। অনির্বাণ সত্যিই ভালোবাসা পাওয়ার মতোই একটা ছেলে।
এইসব ভাবতে ভাবতে মামনি অনির্বাণের দিকে তার ভালোবাসার গভীর দৃষ্টি নিয়ে তাকালো। কিন্তু এ কি, অনির্বাণ মুখ ফিরিয়ে নিল? এ অনির্বাণকে যেন সত্যি অচেনা লাগছে মামনির। কোনো কথা না বলেই গতরাত্রির মতো আজও অনির্বাণ পাশ ফিরে শুয়ে পড়ল। এরকম করে আরও দুই দিন কেটে গেল। সারা দিন কত ভালোবাসা, কত দায়িত্ব দেখায় অনির্বাণ, কিন্তু রাত হলেই সে যেন অন্যরকম হয়ে যায়। ধৈর্যের বাঁধ ভেঙে যায় মামনির। অষ্টমঙ্গলাতে বাপের বাড়ি যাওয়ার আগের দিন রাত্রে মামনি অনির্বাণের হাত ধরে কাছে টেনে নিয়ে তাকে প্রশ্ন করল, কি হয়েছে তোমার? তুমি কি আমাকে পছন্দ করো না? কেন করছো আমার সাথে এমন? আমাকে যদি পছন্দ নাই হয় তাহলে বিয়েটা কেন করলে? বলো, কেন করলে? আজ তোমায় উত্তর দিতেই হবে। মামনির চোখ দিয়ে অঝরে জল ঝরে পড়ছে। অনির্বাণ মামনির হাত ছাড়িয়ে দূরে সরে গিয়ে উত্তর দিল, আমি তো শারীরিকভাবে অক্ষম, আমার তোমাকে দেওয়ার মতো কিছুই নেই, আমি সত্যিই অক্ষম। শুধু তোমাকে মন থেকে ভালোবাসতে পারি, কিন্তু আমি তো। আর কিছু শুনতে চায় না মামনি, শুধু একটা কথাই তার মুখের থেকে বেরিয়ে এলো, কেন ঠকালে আমায়? সত্যিটা তো বললেই পারতে, কেন আমার মন নিয়ে ছিনিমিনি খেললে? খুব দরকার ছিল কি এটার? অনির্বাণ বলে উঠল, কিন্তু মনি, আর কোনো কথা শুনতে চাই না আমি অনির্বাণ। যা ক্ষতি করার তুমি করে দিয়েছ, দয়া করে আর ক্ষতি তুমি করতে এসো না। এই বলে মামনি ঘর থেকে বেরিয়ে যায়। সারা রাত সোফায় বসে কেটে গেছে তার রাত। আজ সকালেই অনির্বাণ ওকে নিয়ে অষ্টমঙ্গলাতে এসেছিল একেবারের জন্য বন্ধন ছিন্ন করতে। ছোট বৌদির ধমকে তার হুঁশ ফেরে। কি হলো মনি, কোনো উত্তর দিচ্ছ না কেন? মামনি অনেক ভরসা করে তার বৌদিকে সব কথা জানালো। বৌদি শুনে তাকে বলল, ছি ছি মনি, তুমি এমন কথা বলছো কি করে? যা বলেছ বলেছ, আর কখনো যেন এরকম কথা না শুনি। এরকম আবার হয় নাকি? তুমি এই সংসার ভাঙতে পারবে না, এই আমি বলে দিলাম। মামনি চাইলে সব কিছু প্রমাণ করতেই পারত, কিন্তু সে যে অনির্বাণকে সত্যিই ভালোবেসে ফেলেছে, সে চায় না অনির্বাণের কোনো অসম্মান হোক। কেন করলে অনির্বাণ? তুমি আমাকে সব সত্যি বলতেই পারতে, এইভাবে ঠকিয়ে কেন বিয়ে করতে গেলে? মামনির নিজের ভাগ্যের উপরেই রাগ হতে থাকে। সেদিন রাত্রে কাউকে কিছু না বলে মামনি বেরিয়ে যায় ওই বাড়ি থেকে, যেখানে কেউ তার আপন না, কেউ না, সেখানে থাকার থেকে না থাকা অনেক ভালো। মায়ের জন্য মামনির কষ্ট হয়েছিল ঠিকই, কিন্তু সেই বা কী করবে? মাকেও সে এই কথা বলতে পারেনি, পাছে মা আরও কষ্ট পায়।
মামনি ওই বাড়িতে থাকলে মায়ের উপর অত্যাচার শুরু করত ছোট বৌদি, তার থেকে বরং বাড়ি ছেড়ে চলে যাওয়া অনেক ভালো। মামনি সেদিন রাত্রে একা রাস্তা দিয়ে হাঁটছিল। এমন সময় চার থেকে পাঁচটি লম্পট মদ্যপ লোক তার দিকে এগিয়ে আসে এবং অশ্লীল মন্তব্য করতে থাকে। মামনি দৌড়ে পালানোর চেষ্টা করলেও ওই অসভ্য লোকগুলো তাকে ধরে বসে। এমন সময় একটি অপরিচিত ভদ্রলোক এসে মামনিকে ওদের হাত থেকে বাঁচায়। তারপরে জিজ্ঞেস করে, আপনি এত রাত্রে একা এইভাবে কোথায় যাচ্ছিলেন? যদি আমি না থাকতাম কোনো অঘটন তো ঘটে যেতেই পারত আজ। মামনি how how করে কাঁদতে শুরু করে। ভদ্রলোকটি তার উদ্দেশ্যে বলে, আরে কাঁদছেন কেন? কাঁদলেই কি সব কিছুর সমাধান হয়ে যায়? এভাবে প্লিজ কাঁদবেন না। মামনি বলে, আমাকে একা ছেড়ে দিন, আপনি চলে যান, আমি আমার ব্যবস্থা করে নেব। ভদ্রলোকটি বলেন, হ্যাঁ সে তো বুঝতেই পারছি, ঠিক আছে, আপনাকে আমি আর কোনো প্রশ্ন করব না, কিন্তু এইভাবে একা ছাড়তেও পারবো না। এখন আপনি আমাদের বাড়ি যাবেন, তারপর সকালে দেখা যাবে কি করা যায়। মামনি না করা সত্ত্বেও সেদিন ওই ভদ্রলোকের সাথে তাদের বাড়িতে যায় মামনি। পরদিন সকালে ভদ্রলোকের মা মামনির ঘরে ঢোকে। মামনির মাথায় হাত রেখে বলে, কি হয়েছে মা তোমার? তুমি তো সিঁদুরও পরা আছো, তাহলে তোমার স্বামী কি তোমায় কিছু? মামনি বলে, না মাসিমা, তেমন কিছুই না, শুধু এইটুকু বলতে পারি আমাকে সবাই মিলে ঠকিয়েছে। আমি আর কোথাও ফিরে যেতে চাই না মাসিমা। আমাকে একটা কাজ দিতে পারবেন মাসিমা? বলেই মামনি কাঁদতে থাকে। ভদ্রলোকটির মা বলে ওঠেন, আরে কাঁদছ কেন? ঠিক আছে, আমি ব্যবস্থা করছি। তুমি কত দূর পড়েছ? মাসিমা, আমি বিএ পাশ, আর বেশি দূর পড়তে পারিনি। আচ্ছা বুঝলাম। আমার ছেলের একটি ইংলিশ মিডিয়াম স্কুল আছে, সেখানে একজন বাংলা শিক্ষিকা লাগবে, তুমি কি পড়াতে পারবে? হ্যাঁ মাসিমা, পারবো। কি বলে যে আপনাকে ধন্যবাদ দেব? ধন্যবাদ দিতে হবে না, যতদিন না নিজের একটা বাসস্থান জোগাড় করতে পারছো ততদিন তুমি এই বাড়িতে থাকতে পারো। শুরু হলো মামনির জীবনের আর এক অধ্যায়। সব কিছুই খুব ভালো চলছিল। স্কুলের ছাত্রছাত্রীরা মণি ম্যাম বলতে পাগল। এদিকে সেই ভদ্রলোক অর্থাৎ ঋষিকেশ আস্তে আস্তে মামনির প্রতি দুর্বল হয়ে পড়ছে। একই গাড়িতে তারা স্কুলে যায় এবং আসে। মামনিও খুব ভালো আছে। ঋষিকেশ সিদ্ধান্ত নেয় যে সে মামনিকে বিয়ের প্রস্তাব দেবে, যেহেতু সে জানে মামনির সাথে তার স্বামীর আর কোনো যোগাযোগ নেই, তাদের নাকি আইন মতে বিয়েও হয়নি, অতএব মামনির আশা করি সমস্যা থাকবে না।
সেদিন ছিল সেপ্টেম্বরের পাঁচ তারিখ। ঋষিকেশের the modern স্কুলে সেদিন খুব ঘটা করে শিক্ষক দিবস পালন হবে। কিছুদিন ধরেই চাকরি সূত্রে, মানে একই পেশার সূত্রে ঋষিকেশের একজন ভদ্রলোকের সাথে আলাপ হয়েছে। ঋষিকেশ মামনিকে বলছে, আজ আমাদের স্কুলে আমার একজন বন্ধু আসবে, খুবই ভালো মানুষ। জীবনে যা তিনি আয় করেন তার অর্ধেকের বেশি তিনি ছেলে মেয়েদের পড়াশোনার জন্য এবং গরিব দুঃখীদের জন্য দান করেন। সরকারি স্কুলের শিক্ষক হয়েও যেন তিনি আমাদের স্কুলেও ডোনেশন করেছেন। এত ভালো মানুষও হয়? মামনি বলে, তাই? বাহ, তাহলে তো আলাপ করার ইচ্ছে রইল। ঋষিকেশ বলে, মণি, তোমায় আমি কিছু বলতে চাই। হ্যাঁ বলো না। না থাক, অনুষ্ঠানের শেষে বলবো। আচ্ছা ঠিক আছে। তারপর তারা একসাথে গাড়িতে উঠে স্কুলের উদ্দেশ্যে রওনা দিল। আজ মামনি খুব সুন্দর সেজেছে। তার দিক থেকে চোখ সরাতেই পারছে না ঋষিকেশ। শুধু অপেক্ষা করছে কখন মামনিকে সে তার মনের কথা জানাবে। ভাবতে ভাবতে স্কুল চলে আসলো। স্কুলে সবাই আজ খুব ব্যস্ত। আজ অন্যবারের থেকে অনেক বেশি আয়োজন করা হয়েছে। সব কিছু গোছানোই প্রায় শেষ। কিছুক্ষণ পরেই শুরু হবে অনুষ্ঠান। সেমিনার রুমে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। একেবারে সামনের সারিতে বসে আছেন স্কুলের সব শিক্ষক শিক্ষিকা, আর পিছনে ছাত্রছাত্রীরা, তার পিছনে সমস্ত গার্জিয়ান, আর স্টেজে এক পাশে বসে আছে ঋষিকেশ, তার মা এবং আরও কয়েকজন বাইরে থেকে আসা গুণীজন। সবাই একে একে বক্তৃতা দেওয়ার পর শুরু হলো মেন অনুষ্ঠান। ইতিমধ্যে ঋষিকেশ আবার উঠে স্টেজের সেন্ট্রালে এসে মাইক নিয়ে বলতে শুরু করলো, এখানে উপস্থিত সবাইকে আমার ভালোবাসা ও শ্রদ্ধা জানাই। আমার স্কুলের প্রত্যেকটি শিশু আমাদের কাছে সন্তান সম। আর এই শিক্ষক শিক্ষিকাদের কি বলবো, তারা যেভাবে এই স্কুলকে আপন করে নিয়ে তাদের জ্ঞান বিতরণ করছে, তার জন্য তাদের প্রতি সত্যিই আমি কৃতজ্ঞ। মামনি দত্তর কথা না বললেই নয়, তার জন্য আমাদের স্কুলের প্রতিটি বাচ্চা বাংলা অর্থাৎ মাতৃভাষার প্রতি একটা গভীর টান অনুভব করছে। তার জন্য অনেক ধন্যবাদ তোমায় মামনি। হঠাৎ ঋষিকেশ কথা ঘুরিয়ে বলে উঠল, এখনই দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সেই মানুষটি যে সত্যিই ভগবান তুল্য, যার কথা বলতে গেলে যে কোনো ভাষাই কম পড়ে যাবে। আসুন অনির্বাণবাবু, উপরে উঠে আসুন। মামনি হতভম্ব। কার নাম শুনল সে? কার নাম? পিছন ফিরে লোকটিকে দেখেই মামনির মাথা ঘুরে গেল। এ কাকে দেখছে ও? অনির্বাণ?
এতদিন পর সে অনির্বাণকে দেখছে। তার মনের মধ্যে সত্যিই কি কোনো উত্থাল পাথাল হচ্ছে? কেন হচ্ছে? সত্যিই কি হওয়া উচিত? অনির্বাণ স্টেজে উঠে গেল। ছাত্রছাত্রীরা তাকে সাদরে ফুল দিয়ে অভ্যর্থনা জানালো। তারপর সবার অনুরোধে মাইকের সামনে গেল কিছু বলার জন্য। এখানে উপস্থিত সবাই আমার থেকে কর্মে গুণে অনেক উপরে। তাদের সবাইকে জানাই শিক্ষক দিবসের অনেক শুভেচ্ছা। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমরা মানুষের মতো মানুষ হয়ে ওঠো। কখনো সত্যের পথ থেকে তোমরা সরো না। অনেক বড় হও তোমরা। আর একটা কথা, ঋষিকেশবাবু যত প্রশংসা আমায় করলেন ততটা প্রশংসা পাওয়ার যোগ্য আমি নই। জীবনে অনেক কিছুই হারিয়েছি আমি, যা ছিল আমার কাছে হীরের থেকেও দামি মূল্যবান জিনিস। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। মামনির চোখ দিয়ে নীরবে জল গড়িয়ে পড়ছে। অনির্বাণের চোখেও কি জল দেখা যাচ্ছে? সেই চোখের জল কার জন্য? মামনির জন্য কি? অনুষ্ঠান শেষ। অনির্বাণ অটোতে উঠতে যাবে এমন সময় পিছন থেকে মামনি ডাক দিল, কেমন আছো অনির্বাণ? অনির্বাণ বিস্মিত হয়ে পিছন ফিরে চাইল। কিছুক্ষণ চুপ করে মামনির দিকে চেয়ে রইল। তারপর মামনির হাত দুটো ধরে বলল, কোথায় চলে গিয়েছিলে তুমি মনি? এইভাবে কেউ হারিয়ে যায়? তুমি জানো কত খুঁজেছি তোমায়। আমার কাছে তোমাকে আমি থাকতে জোর করতাম না, কিন্তু এইভাবে না বলে কেউ চলে যায়? তোমার মায়ের কথাও তুমি ভাবলে না? মামনি বলে উঠল, কেমন আছে মা? তুমি কি তার কোনো খবর জানো? তোমার মাকে সেদিন আমি আমার সাথে করে আমাদের বাড়ি নিয়ে গিয়েছিলাম। বাড়িতে সেদিন খুব অশান্তি হয়েছিল। তোমার মা অসুস্থ হয়ে পড়েছিলেন সেদিন। তোমার দাদা বৌদি তোমার মাকে দেখতে পারবে না বলে দিয়েছিল, তাই তোমার মাকে সাথে করে আমাদের বাড়ি নিয়ে গিয়েছিলাম। এখন উনি মোটামুটি ভালোই আছেন। মামনি কি বলবে বুঝে উঠতে পারছিল না। অনির্বাণ তার মায়ের জন্য এত কিছু করল, কিন্তু সেই ঠকানো সে ভুলবে কি করে? মামনি বলল, অনির্বাণ, তুমি প্রথমে আমাকে সত্যিটা বললেই পারতে, তাহলে হয়তো আমাদের জীবন আরও সুন্দর হতো। শারীরিক সম্পর্কের থেকে মনের সম্পর্ক অনেক বড়। কেন করেছিলে এমন?
সেদিনও তুমি আমায় ভুল বুঝেছিলে, আজও বুঝছ। আমি তোমাকে ঠকাইনি। আমার শারীরিক অক্ষমতার কথা আমার দিদি তোমার ছোট বৌদিকে জানিয়েছিল। তোমার ছোট বৌদি বলেছিল তুমি সব জেনে শুনেই রাজি হয়েছ বিয়েতে। আমি প্রথমে বিয়েটা করতে চাইনি, তুমি সব জেনে শুনে রাজি হয়েছ দেখেই আমিও রাজি হয়েছিলাম। সত্যি বলতে তোমাকে প্রথম দেখাতেই তোমার প্রতি এক আলাদা অনুভূতি তৈরি হয়ে গিয়েছিল। মামনি আর কোনো কথা না শুনেই অনির্বাণকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগে। আমাকে ওরা কিছুই জানায়নি অনির্বাণ, কিচ্ছু না। আমাকে ক্ষমা করে দাও অনির্বাণ, আমি তোমায় ভুল বুঝেছি। কি বলছো মণি, দোষ তো আমার। জেনে শুনে তোমাকে আমার জীবনে জড়িয়েছি, তুমিও তো পারতে একটা সুস্থ সবল স্বামী পেতে। আমার কাউকে চায় না অনি, আমার শুধু তোমাকেই চাই। শারীরিক সম্পর্ক সব হয় না অনি, মনের মিল থাকলে হাজারটা জীবন এইভাবে কাটিয়ে দেওয়া যায়। তারা একে অপরকে জড়িয়ে ধরে এতদিনের রাগ অভিমানকে দূরে সরিয়ে এক ভালোবাসার বন্ধনে নতুন করে আবদ্ধ হলো। তাদের জীবনে তাদের হারানো সুর আবার ফিরে এলো। দূরে দাঁড়িয়ে এতক্ষণ ঋষিকেশ সবটা দেখছিল। কি করবে আর সে? বিধাতার লিখন কি খণ্ডানো যায়? মামনি যে কোনো দিনই তার ছিল না, দুদিন আসা শুধুমাত্র এক সুন্দর পরী ছিল তার জীবনে, যে কোনো দিন তার হতো না। চোখের জল মুছে ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে গেল ঋষিকেশ। ঋষিকেশকে দেখে তারা দুজন একটু ইতস্তত বোধ করল। তারপর মামনি সব বলতে যাবে এমন সময় ঋষিকেশ বলে উঠল, থাক মণি, তোমাকে আর কিছু বলতে হবে না, আমি সব শুনেছি। অনির্বাণ সত্যিই খুব ভালো ছেলে, তোমাদের দুজনকে অনেক ভালো লাগছে একসাথে, ভালো থেকো তোমরা। অনি, এই এতদিন আমি ঋষিকেশবাবুর বাড়িতেই আশ্রিতা হিসেবে ছিলাম, উনিই আমাকে এই চাকরিটা জোগাড় করে দিয়েছে। অনেক ধন্যবাদ আপনাকে ঋষিকেশবাবু। এতটা এখনকার দিনে কোনো মানুষ কোনো মানুষের জন্য করে না। ধন্যবাদ জানিয়ে ছোট করবেন না অনির্বাণবাবু, এইটুকু যদি না করতে পারি তাহলে আর মানুষ হলাম কেন? অনির্বাণ মামনিকে নিয়ে অটোতে উঠল আর বলে গেল আজকে সন্ধ্যায় তারা ঋষিকেশবাবুর বাড়িতে যাবেন, মাসিমাকে সব বলতে ও আশীর্বাদ নিতে। অটো ছেড়ে দিল। তাদের যাওয়া দেখতে দেখতে ঋষিকেশের চোখে জল এলো। হঠাৎ করে তার ঘাড়ে কে যেন হাত রাখল। চমকে উঠে পিছনে ফিরল ও। মা এসে দাঁড়িয়েছে তার পিছনে। মাকে জড়িয়ে ধরে সে how how করে কেঁদে উঠল। তার মা তার পিঠে হাত বোলাতে বোলাতে বলল, সবাই সবার ভাগ্যে থাকে না রে বাবা, যে চলে যাবার সে এমনিই চলে যাবে। তুই নতুন করে আবার জীবন শুরু কর, আমি তো আছি।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।